হাই এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। তো আজকে ভাবলাম সুমির একটা জলখাবার বানাবো। মানে সব সময় তো হোমমেড সেরেলাক খায়, চিড়ে খায়, ওটস খায়, কলা খায়, এইসবই তো খায়, মুড়ি খায়, আলু তরকারি খায়। তা আজকে ভাবলাম যে শীতকালের একটু লাল লাল গাজর নিয়ে এসেছি, এই যে, তো এই রকম গাজর দিয়ে একটু গাজরের সুমিকে হালুয়া বানিয়ে দেব। তো ভাবলাম যখন বানাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কিভাবে বানিয়ে সুমিকে খাওয়াই। এর আগেও অনেকবার খাইয়েছি, বানিয়েওছি, প্রচুর হেড কমেন্ট এসছে। তো যাই হোক, আর একবার বানাচ্ছি আমি, তো তোমরা দেখতে থাকো। আর পারলে তোমরাও তোমাদের বেবিকে এই শীতকালে আহ বানিয়ে খাওয়াতেই পারো। তো চলো, এখন আমি গাজরটাকে গ্রেট করে রেখেছি, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, গাজরটাকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম এখানে ইন্ডাকশনে। গাজরটা একটু সেদ্ধ হবে তিন চার মিনিট, না হলে গাজরটা থেকে যে কাঁচা ভাবটা বেরোবে সেটাতে ভাল লাগবে না, বাচ্চারা খেতে চাইবে না, সেই জন্য তিন চার মিনিট একটু স্টিম করে নিচ্ছি। এই দেখো এরকম ভাবে ফুটছে। এর পরের প্রসেসটা আমি তোমাদেরকে গ্যাসে দেখাচ্ছি। কড়াই এখানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বাটার। এখানে তোমরা ঘিও ইউজ করতে পারো, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে তোমরা কিন্তু সেটাই দিতে পারো। এই যে বাটার এখানে দিয়ে দিয়েছি, বাটার এখানে দিয়ে দিয়েছি, বাটারটা একটু মেল্ট হবে। এবার দিয়ে দেবো হচ্ছে কিছুটা এলাচ। পাশে ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ তার গলার আওয়াজ। আচ্ছা, এলাচটা এখানে চেষ্টা করবে শুধু দানাগুলোকে দিয়ে দিতে, কারণ বাচ্চা তো মুখে গেলে হয়তো খেতে চাইবে না। এই যে এলাচটা এখানে দিয়ে দেবে। আমার এলাচের একটা বড় ইয়ে অলরেডি পড়ে গেছে, দিয়ে নি, দাঁড়াও। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে সেদ্ধ করা গাজর। সেদ্ধ করা গাজরটা এখানে দিয়ে দিলাম। এরপরে গাজরটাকে খুব ভালো করে বাটারের সাথে ভাজতে হবে। অলরেডি একটা দারুণ স্মেল বেরোচ্ছে। গ্যাসের ফ্লেমটা একটু নর্মাল টু মিডিয়াম রাখবে। এটাকে এখন একটুখানি ফ্রাই করতে হবে। ফ্রাইটা করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। হালকা একটু লাল লাল হবে ততক্ষণ ফ্রাই করবে। এরপরে আমি তোমাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা চিনি ব্যবহার করতে পারো। আমি ছ মাস বয়স থেকে সুমির জন্য গুড় ইউজ করি, তাই এটার মধ্যে গুড়ই দেব। আর তার সাথে সুমিকে যেহেতু আমি গরুর দুধ দিই না, এই যে সুমির দুধ, সেই দুধটাই এখন গরম জলে আমি গুলবো, গুলে এটা আমি এর মধ্যে দেবো, দেখাচ্ছি। এই যে পরিমাণ মতন দুধটা গুলে নিয়েছি, এবার এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর একটু লাগবে জল।
দিয়ে দিলাম। এরপরে আমি গুড়টা দিয়ে দেব। তোমরা তোমাদের প্রয়োজন, বাচ্চারা যেরকম মিষ্টি খায় সেরকম দিয়ে দিতে পারো। গাজর যেহেতু বেশি মিষ্টি হয় আর অলরেডি ফর্মুলা মিল্ক একটু মিষ্টি থাকে, সেই জন্য বেশি দেব না। এই যে এবার গাজরটা দুধের সাথে একটু ঘন ঘন হবে, তারপরেই আমি নাবিয়ে নেব। এই যে দেখো, এখন এটাকে একটু মিডিয়াম ফ্লেমে রাখলাম যাতে এটা একটু ফুটে ঘন হয়। ফুটে ঘন হলে তোমাদের বাচ্চা যেরকম পরিমাণ খায়, পাতলা ঘন, মানে মানে দুধ যতটা পরিমাণে তোমার বেবি পছন্দ করে, তুমি তো সেটা বুঝবে, সেই অনুযায়ী রেখে এটাকে নামিয়ে নেবে। আমার গাজরের হালুয়া অলমোস্ট রেডি। তো দেখতেই পাচ্ছ আমি ওর ঘনত্বটা এইরকম রাখবো, কারণ না বালে এটা জমে যাবে। তো এখনই আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো চলো এরপর যখন ওকে খাওয়াবো তারপর ওর রিয়াকশনটা নিয়ে ভিডিওটা শেষ করছি। এবার সুমির মুখে দেওয়ার পালা। কেমন মা, ভালো? এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু ক্যামেরার দিকে তাকাও। এই যে, এই যে, এই যে আমার দিকে তাকাও, এই যে। ও খেয়ে নিয়েছে মানে বুঝে নিতে হবে আমার বানানোটা সার্থক। তো যাই হোক, সুমিকে খাওয়াই, তোমরাও খাও। আমি সঙ্গে আমার চা নিয়ে চলে এসেছি, আমি চা খাবো, সুমিকে খাওয়াবো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর এইভাবে আমার পাশে থেকো। আর আর কি কি বানাবো সুমির টিফিন আইডিয়া অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি এরকম ভাবে বানাবো আর তোমরা দেখে দেখে বানিয়ে ফেলবে তোমাদের বাচ্চাদের জন্য। চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।